সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের Society for World Human Rights of বাংলাদেশের মুখপত্র আমাদের এই WHR TV. আপনারা দেখছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় উপযোগী কন্টেন্ট। আমরা এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের স্বাস্থ্য বিষয়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এখন যে সমস্যা যাচ্ছে সেই সমস্যাটা নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। যেমন এই সিজনে আপনারা দেখছেন যে ঘরে ঘরে জ্বর, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এমনকি করোনার নতুনভাবে আক্রান্ত হচ্ছে মানুষ। হয়তো সেটা সে উপলব্ধি করতে পারছে না বা অনেকে পরীক্ষা করাচ্ছে না। তো অ্যাকচুয়ালি আমরা এই যে স্বাস্থ্য ঝুঁকিতে আছি, আমরা যে দুর্ভোগ পোয়াচ্ছি এবং অনেক জীবন বিপন্ন হচ্ছে এর কারণে আমাদের করণীয়টা কি? শুধু সরকারি ব্যবস্থা করবে, আমরা কিছু করব না? আমাদের জনগণের, আমাদের মেধা, আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের প্রজ্ঞা আমরা কাজে লাগাবো না? অবশ্যই লাগানো উচিত। একটা রাষ্ট্র তখন সফল হয় যখন রাষ্ট্রের নাগরিকরা সবাই সচেতনভাবে দায়িত্ব পালন করে। আপনি অধিকার চাইতে পারেন, আমাদের মানবাধিকার সংস্থা, আমরা অধিকার চাইতে পারি, তো অধিকার চাইতে গেলে তার আগে দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে। দায়িত্ব কর্তব্য পালন না করে কখনো অধিকার চাওয়া যায় না। তেমনি আমাদের কিছু নাগরিক দায়িত্ব কর্তব্য আছে। সরকারের কাছে আমরা অধিকার চাইবো যে আমাদের চিকুনগুনিয়া, ডেঙ্গু প্রতিরোধে যথাযথ ব্যবস্থা নিন। তার আগে আমাদের, আমরা যদি যে এলাকায় যেখানে বসবাস করি সেই এলাকার যে কমিউনিটিতে যতগুলো পরিবার আমরা বসবাস করি সেখানে নিশ্চয়ই একটা কাউন্সিল আছে বা একটা ইউনিয়ন পরিষদ আছে। সেই প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে যদি আমরা গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলে আমরা সবাই বসি যে আমরা এখানে বসে আমরা আলোচনা করব যে কিভাবে এখন বর্তমান যে সমস্যাটা, এটা সমাধান আমরা কিভাবে করব, যে এখন ডেঙ্গু বা চিকুনগুনিয়া দেখা দিয়েছে, এটা কি কারণে, কোথা থেকে কিভাবে ছড়ায়, এটাকে রোধ করা যায় কিভাবে, আমরা আসেন সবাই মিলে প্রত্যেক বাড়ি থেকে, হ্যাঁ সারা বাংলাদেশে প্রত্যেক বাড়ি থেকে একজন করে আমরা দাওয়াত দিলাম কাউন্সিলে, আজকে কাউন্সিলে এখানে এটা নিয়ে জরুরি সভা হবে, শুক্রবারের একটা সময় যেদিনে সবাই বাড়িতে থাকে আলোচনা হবে, আমরা এখন কি দায়িত্ব নিব।
সারা বাংলাদেশে, আলোচনা হবে।
তাহলে কি হবে? আপনি দেখেন শহর অঞ্চলে যে নোংরামি, আমাদের দেশে যে নোংরা আবর্জনাগুলো আমার সৃষ্টি হয়, আমাদের যে ড্রেনেজ সিস্টেম, ড্রেনেজ সিস্টেমে পানি চলাচলের যে ব্যবস্থাগুলো ব্যাহত হয় শুধুমাত্র আমাদের অসচেতনতার জন্য। আমরা প্রচুর পরিমাণ ময়লা আবর্জনা ফেলে, পলিথিন ফেলে সেটাকে আমরা বদ্ধ করে রাখি। সেই বদ্ধ জলাশয়ে কিন্তু মশাই ডিম পাড়ে, চিকুনগুনিয়ার মশার ডিম পাড়ে, এই ডেঙ্গুর মশার ডিম পাড়ে কোথায়? পরিষ্কার জায়গায়, পরিষ্কার কোথায়? ছাদের পরে পানি জমে আছে, ফুলের টবে পানি জমে আছে, অথবা ডাবের খোলায় পানি জমে আছে, এমন এমন জায়গায় যেখানে তাদের ওই লার্ভাগুলো বেড়ে উঠছে। কিন্তু যদি আমরা আমরা সচেতনভাবে তাকাই যে আমার বাড়িতে এরকম কোথাও কোথাও আছে কিনা, আমরা যদি প্রত্যেকে দায়িত্ব নেই যে আমার ছাদের পরে, আমার কার্নিশে, আমার বাড়ির দুইটা সীমানার দেওয়ালের মধ্যে বা ড্রেনের মধ্যে কোথাও পানি জলাবদ্ধতা আছে কিনা, সেগুলোকে আমরা হয় আমরা কীটনাশক ছড়িয়ে নষ্ট করি, আর না হলে সেখানে জলাবদ্ধতাকে আমরা ই করে দিই, প্রবাহমান ব্যবস্থায় আমরা নিয়ে যাই যাতে সেটা বয়ে যেতে পারে। আর ড্রেনগুলোকে যদি আমরা পরিষ্কার রাখি তাহলে ড্রেনগুলোর থেকে কিন্তু এই মশার যে যে লার্ভাগুলো এগুলো কিন্তু আস্তে আস্তে বাহিত হয়ে খাল নদীতে জলাধারে যায়, যেখানে মাছে এগুলো খেয়ে ফেলে।
হুম।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস দেখেন, এই খাল বিলে এগুলো কিন্তু হয় না। খাল যেখানে পানির স্রোত আছে সেখানে এটা হয় না, যেখানে বদ্ধ জলাশয় সেখানে কিন্তু এগুলো বেড়ে ওঠে।
না, হয়,
এবং আমরা আমাদের অবহেলার কারণে মুষ্টিমেয় ওখানে ধরেন একটা এলাকায় দশ হাজার লোক বসবাস করে, সেই দশ হাজার লোকের বসবাসের একটি এলাকার আবাসিক এলাকার মধ্যে একটি খাল রয়েছে, অথবা পাঁচটি পুকুর আছে, অথবা পাঁচটি নর্দমা আছে উন্মুক্ত, যেখানে সবসময় পানি জমেই থাকে। ওইখান থেকে বেশি না, মাত্র দশ জন দশজন লোক যদি এগিয়ে আসে কাউন্সিলরের কাছে যে আপনারা আমরা আসেন, আমরা সবাই মিলে এই জায়গাটাকে পরিষ্কার করি এবং এখানে পানি জল আবদ্ধ হতে দেব না, এই জায়গাটায় আমরা প্রয়োজনীয় ওষুধ ছিটিয়ে এখানে আমরা এটা এই ডেঙ্গুর বা যে চিকনগুনিয়ার এই জীবাণু থেকে মানে ইয়ার বংশবিস্তার আমরা রোধ করি, তাহলে কিন্তু এই জিনিসগুলো ঘটে না।
রোধ করে। হ্যাঁ, না,
কিন্তু আমরা শুধু সরকারের উপরে দায়িত্ব চাপাতে চাই যে সরকার ওষুধ ছিটাচ্ছেন না, সরকার ইঞ্জেকশন দিচ্ছেন না, সরকার এটা দিচ্ছে না।
পৌরসভা,
আরে সরকার তো আছে, আগে তো আমার দায়িত্বটা পালন করতে হবে নাগরিক হিসাবে।
আমরা সচেতন হই।
আমরা সচেতন যদি হই তাহলে আজকে দেখেন এই যে যারা যারা আক্রান্ত হয়েছেন ইতিমধ্যে, তারা জানেন যে এটা কি ভয়াবহ আকার ধারণ করে, জীবনের পরে কত বড় ঝুঁকি চলে যায়। একটু একটু অসুস্থতা, হ্যাঁ একটা অসুস্থতার জন্য একটা মশা এসে কামড় দিচ্ছে, আপনি আমি সেটাকে গ্রাহ্যই করছি না, কিন্তু তারপরেই সে যে আমার শরীরে যে বিষটা ঢুকিয়ে দিল, ওই বিষটার কারণে যে আমি মৃত্যুর ঝুঁকিতে চলে গেলাম, এটা যদি আমরা সচেতন হই যে ওটাকে যদি তৈরি হতেই না দিই তাহলে তো আসতেছে না সে সেখানে।
প্রচুর লোক মারা গেছে। হুম, না,
আর সেখানে নিয়মিত মশার ওষুধ ছিটানোর জন্য কাউন্সিলরের কাছে যদি ব্যবস্থা থাকে, ইউনিয়ন পরিষদের ব্যবস্থা থাকে, তাদেরকে আমরা ডেকে আনতে পারি যে ভাই এই এই জায়গাগুলোতে বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা, এই জায়গাগুলোতে আপনারা ব্যবস্থা নিন।
হুম,
আমরাও যদি সাহায্য সাহায্য করি, আপনারা দেখেছেন বিগত সময় আমরা দেখেছি একজন সংসদ সদস্য, আমি হয়তো এই মুহূর্তে নাম বলছি না, যে একটা দীর্ঘদিনের একটা জলাশয়ে রূপান্তরিত হয়েছিল একটা নদী, যে নদীতে বিশাল বিশাল কচুরিপনা, মানে পাঁচ ফিট চার ফিট লম্বা লম্বা কচুরিপনায় আবদ্ধ হয়েছিল। সেটি তিনি বললেন যে আজকে সকালে আমরা জনগণ নিয়ে দুই পাশে আমরা কাজ শুরু করলাম, বিকালের মধ্যে এটা একটা উন্মুক্ত জলাশয় হয়ে যাবে।
সুনামগঞ্জে এরকম একটা ঘটনা আমরা দেখেছিলাম। একজন সংসদ সদস্য, তিনি ইয়াং এনার্জেটিক, তিনি সেখানকার স্থানীয় জনগণকে সাথে নিয়ে তিনি দেখালেন যে দীর্ঘদিনের একটা জলাবদ্ধ একটা আবদ্ধ একটা নদীকে কিভাবে খরস্রোতায় আবার রূপান্তরিত করা গেল, সমস্ত আবর্জনাগুলো কিভাবে পরিষ্কার করে, একদিনের ব্যাপার, মাত্র একদিনের মধ্যে তারা এই কাজটি করেছে। অথচ বছরের পর বছর ধরে সেখানে আমরা এটা অবহেলা করি এবং এর দুর্ভোগগুলো আমরা পোহাই। এই নর্দমায়গুলো একটা শিয়াল কুকুর মরে গেলে বা বিড়াল মরে গেলে ফেলে রাখি, দুর্গন্ধ হয়, পচে। আর সেখানে ওই পানিটা আমাদের যখন জলাশয় বৃষ্টিতে প্লাবিত হয়ে আমাদের ঘরে চলে আসে, আমরা তাদের তো আক্রান্ত হই সবাই জীবাণুতে।
হ্যাঁ, অবশ্যই।
এবং আপনি দেখেন একটা পশু মরে আছে, সেখান থেকে সেই মানে ইয়েগুলো মানে মাছিগুলো উড়ে এসে আমাদের ঘরে আসছে, মশাগুলো আমাদের ঘরে আসছে, আমাদেরকে আক্রমণ করছে। আমরা কিন্তু আমাদের অসচেতনতার কারণেই আমরা ভুগছি। এটা বিদেশে গেলে পাবেন না, বাংলাদেশের বাইরে অন্য কোথাও গেলে এটা পাবেন না। তারা কিন্তু এই ব্যাপারে সচেতন, তারা নিজেরাও এটা করতে দেয় না, আবার সেখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তারা যথাযথ ডিউটি পালন করে, সরকারি দায়িত্বপ্রাপ্ত যারা আছে। তাহলে আমরা আমাদের দায়িত্ব যদি পালন করি, তখন আমরা দেন সরকারকে বলতে পারি যে আপনারা যথাযথ দায়িত্ব আমাদের সাথে পালন করুন। আসুন আমরা সবাই মিলে কাজটা করি, জনগণ আমরা করি, আপনারাও করেন।
আমরা সহযোগিতা করি সবাই।
হ্যাঁ, এই যে চিকুনগুনিয়া, এই যে ডেঙ্গুতে যত মানুষ মারা যায় প্রতি বছর আমাদের এই প্রাণগুলো কিন্তু, হ্যাঁ এই প্রাণগুলো কিন্তু আমাদের অবহেলার কারণে গিয়েছে, ঠিক কিনা আপনি কি বলেন?
এবছরও কোন লোক মারা যায়। অবশ্যই অবশ্যই
তাহলে আমরা যদি সচেতন হতাম, এদের এই জীবন হারাতে হতো না।
হতো না,
আর একটা পরিবারে যখন এই ধরনের কেউ আক্রান্ত হয়, তাদের যে কত বড় টেনশন যায়, কত বড় দুর্ভোগ যায়, কত অর্থ নষ্ট হয়, কত সময় নষ্ট হয়, এবং একসময় যে প্রাণটা নষ্ট হয়, প্রাণটা চলে যায়।
প্রাণটাই প্রাণটাই চলে যায়।
তাহলে এই অবহেলা, এই উদাসীনতা থেকে আমরা কবে মুক্তি পাবো? আমরা যদি সচেতন না হই, এই সিজনে যত মানুষ এই সিজনাল জ্বরে আক্রান্ত হচ্ছে, ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, চিকুনগুনিয়া আক্রান্ত হচ্ছে, আমাদের তাহলে আমাদের নিজস্ব দায়িত্ব নিয়ে প্রত্যেকটা কমিউনিটিতে, প্রত্যেকটা কাউন্সিলে, প্রত্যেকটা বা ইউনিয়ন পরিষদে আমাদের কিন্তু নাগরিক কমিটির মাধ্যমে এটা বাস্তবায়ন করতে হবে। নাগরিক কমিটি গঠন করতে হবে, যে দায়িত্বপ্রাপ্ত সবাই মিলে এর পরিদর্শন করতে হবে কোথায় কোথায় এটা তৈরি হচ্ছে আর কে কে অবহেলা করছে দায়িত্ব, সেগুলো যদি আমরা যথাযথ করতে পারি, তাহলে রাষ্ট্র এবং জনগণ এই উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আমাদের সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব।
করতে হবে। ঠিক ঠিক, সম্ভব, ঠিক এইটাই।
আপনি কি মনে করেন? আর আর যদি কিছু বলতে চান আপনি?
না, আর আর একটা সমস্যা আছে, যে সমস্যাটা খুব বড় সমস্যা। আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে তো আজকে না, কত বছর হয়েছে?
তেপ্পান্ন বছর হয়ে গেছে।
তিপ্পান্ন বছর হয়ে গেছে। কিন্তু এই তিপ্পান্ন বছরের মধ্যে সারা পৃথিবী, বিশেষ করে ভারতেই আপনি বলেন, ভারতে দেখা গেছে যে রাস্তার মাঝখান দিয়ে খুব বড় সুড়ঙ্গ করে ড্রেন করে মানে ড্রেনের কাজ চলতেছে এবং রীতিমতন সেইভাবে পানি চলে যাচ্ছে শহরের থেকে নদীতে।
নিষ্কাশন হচ্ছে দ্রুত, হ্যাঁ চলে যাচ্ছে।
হ্যাঁ,
ড্রেনেজ সিস্টেমটা উন্নত হচ্ছে তাদের।
উন্নত হয়েছে। কেন আমাদের এখনো পর্যন্ত কেন আমরা এই পথে যেতে পারি না? আমাদের কেন এখনো পর্যন্ত সরকার এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে চায় না আমরা জানি না।
একটা একটা প্রজেক্ট যদি একটা প্রজেক্ট যদি এক বছরের জন্য নেয়, সেটা টেনে তিন বছর নিয়ে যায়, টাকা বাড়ায়, তার সে ইয়ে বাড়ায়, মানে বাজেট বাড়ায়, কিন্তু কাজটা সম্পূর্ণ হয় না।
তাই আমরা হ্যাঁ না,
এই যে মানে রাজনৈতিক মানে অসদিচ্ছা, সদিচ্ছার অভাব, এই কারণে কিন্তু আমরা পিছিয়ে পড়ি, এই কারণে জনদুর্ভোগ বাড়ে।
অবশ্যই
কিন্তু আমরা যদি আমাদের দেশটাকে ভালোবাসতাম, আমাদের মানুষকে ভালোবাসতাম, তাহলে কিন্তু আমরা এই যে কাজগুলো যথাযথ সময়ে সম্পাদন করতাম এবং এই দুর্ভোগ থেকে আমরা রেহাই পেতাম।
না।
তো সেটা আমরা চাই যে এই কাজগুলো আমরা করি। আসুন, আর নয়, আমাদের দেশ, আমরা মালিক, আপনি মালিক, আমরা মালিক, সবাই মালিক। আমাদের দেশটাকে আমরাই গড়ে তুলি। আমাদের এই জলা জলাবদ্ধতা থেকে এই ড্রেনেজ সিস্টেমটাকে উন্নত করার জন্য, এই মানে চিকনগুনিয়ার জীবাণু, এই বা ডেঙ্গুর জীবাণু বা এই যে মশাগুলো যাতে বিস্তার না ঘটে, এটার জন্য কিন্তু প্রচুর প্রচার করা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে। সেগুলোকে আমরা আমলে দেই না। আপনি দেখেন, আপনি ঘর থেকে বেরিয়ে দেখেন আপনার ঘরের ডানে বাঁয়ে কিন্তু পানি জলাশয় জমে আছে, দুই তিন দিন ধরে বৃষ্টির পানি জমে আছে, কিন্তু কেনা কেন সেটা আপনি ফেলে দিচ্ছেন না? সে যারা যে দুই তিন দিন পরে যে সেখানে একটা মশার ডিম পারবে না, এটা কি নিশ্চয়তা আছে বলেন? তো এই কারণে আমাদেরকে সবাই সচেতন হতে হবে। আসুন, এই স্বাস্থ্য মন্ত্রণালয় সহ আমাদের এখানে অন্য অন্য যে মন্ত্রণালয় আছে সমন্বয়ে আমরা সমন্বিতভাবে এই সিজনাল রোগগুলো প্রতিরোধ করার জন্য আমরা এগিয়ে আসি। সিজনাল রোগগুলো কিন্তু হুম
এবং ওই ড্রেন যে পদ্ধতিটা, এইটা আমরা খুবই শীঘ্রই যাতে সম্ভব সেই চেষ্টা করতে হবে আমাদের।
হুম হ্যাঁ হ্যাঁ স্থানীয় জনগণকে, জনশক্তিকে কাজে লাগান।
না,
আপনাদের সরকারিভাবে যে অনুদানটুকু দানটুকু আমাদের দিবেন, তার সাথে জনগণকে সম্পৃক্ত করে নিলে আমাদের কাজটা ত্বরান্বিত হবে এবং কাজটা বুঝে নিতে পারবো আমরা।
এই ড্রেনটা যদি বড় আকারে হয় তাহলে আমাদের এই সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
আমাদের রাস্তাঘাটগুলো, হ্যাঁ, এবং এই সাথে আমরা বলবো, আমরা পরবর্তী কন্টেন্ট আপনাদের বলবো, আমাদের যে যাতায়াত ব্যবস্থা, রাস্তা ব্যবস্থা যে দুরবস্থা, সেই বর্ষাকালে আমাদের যে দুর্ভোগ পোহাতে হয়, এটাকে কিভাবে আমরা স্থায়ীভাবে সমাধান করতে পারি সেটা নিয়ে কথা বলবো। পরবর্তী কন্টেন্টে আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।